গাজীপুরে একটি জনবহুল এলাকা চৌরাস্তার মধ্যে হাজারো মানুষের সামনে চাঁদাবাজিরা একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে। এই হত্যার নিন্দা করার ভাষা আমাদের নাই। তাই পরিষ্কারভাবে বলি, সরকারকে অবশ্যই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের জানতে হবে চাঁদাবাজদের শক্তি কোথায়, তাদের খুঁটির জোর কোথায়, সেই খুঁটি ভেঙে দিতে হবে। অতএব আমরা বাংলাদেশকে একটি চাঁদাবাজ এবং সন্ত্রাসবাদ মুক্ত দেশ গড়তে চাই। পরিষ্কার কথা জনগণকে বলি, যেখানেই চাঁদাবাজ পাবেন ধরে আপনারা গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে দেবেন। আরেকটি বিষয় হলো, বর্তমান সরকার প্রধান আমরা দেখেছি আগামী চব্বিশের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের ডিক্লারেশন করেছেন। এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নাই, পক্ষে বিপক্ষে মন্তব্য নাই, কিন্তু আমরা লক্ষ্য করেছি একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যেই পরিবেশ দরকার, প্রশাসনের মধ্যে যে ধরনের সক্ষমতা দরকার, কিন্তু আমরা সেই বিষয়গুলো দেখতেছি সরকার এখনো কোনো কিছুই করতে পারে নাই। সরকার বলেছিল নতুন পুলিশ নিয়োগ দিবে, এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত পুলিশের নিয়োগের ব্যবস্থা হলো না। তাই পরিষ্কার বলি, নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা তার আগে হোক বা তার পরে হোক, কিন্তু আমাদের দাবি হলো নির্বাচন করার জন্য একটি সুন্দর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এবং যে নির্বাচন কালো টাকা, পেশি শক্তি মুক্ত একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে, যাতে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। যদি সরকার সেই পরিবেশ করতে ব্যর্থ হয়, তাহলে সেই নির্বাচন জনগণ ভোট দিতে যাবে না এবং সেই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। তাই পরিষ্কার কথা, নির্বাচনের আগে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে এবং সংস্কার করতে হবে এবং খুনি শেখ হাসিনার বিচারের কার্যক্রমকে দৃশ্যমান করতে হবে। আমরা পরিষ্কার আজকের এই প্রোগ্রাম থেকে বলি, আগামী দুই এক মাসের মধ্যে খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের কয়েকটি মামলার রায় জনগণ দেখতে চায়। যদি সংস্কার করা না হয়, খুনি শেখ হাসিনার বিচার করা না হয় এবং নির্বাচনের জন্য যদি পরিবেশ তৈরি করা না হয়, তাহলে আগামী নির্বাচন অংশগ্রহণ করবে কি করবে না জনগণ তা সময় বলে দিবে। উনি শেখ হাসিনাকে
হাসিনাকে
বিতরণ করার জন্য দীর্ঘ পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। দীর্ঘ পনেরো বছরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে ইসলামী শক্তি। তার মধ্যে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস ও আল্লামা মামুনুল হক। আমরা দীর্ঘ পনেরো বছর জেল জুলুম খেটে আমার ভাইদের রক্তের বিনিময়, শহীদের বিনিময়, বিশেষ করে চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তের বিনিময় খুনি শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং আমাদের রক্তের উপরে চব্বিশের আটই আগস্ট এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসেছে। আমরা যেই বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা জীবন দিয়েছি, আমরা লক্ষ্য করছি আমাদের সেই বর্তমান গভর্নমেন্ট তারাও বৈষম্য করা শুরু করে দিয়েছে। গত পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। সেই ঘোষণাপত্রে খুব সতর্কভাবে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের গণহত্যাকে এড়িয়ে যাওয়া হয়েছে। এমনিভাবে পিলখানার বিডিআর হত্যাকে এড়িয়ে যাওয়া হয়েছে। এমনিভাবে জুলাই আগস্টে শত শত মাদ্রাসার ছাত্র, শিক্ষক, উস্তাদ, ইসলামী সংগঠনের নেতাকর্মী শহীদ হয়েছে। এই বিষয়গুলোকেও খুব সতর্কভাবে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার প্রমাণ করেছে তারা নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা দু একটি দলের পক্ষ অবলম্বন করে এই ঘোষণাপত্র তারা দিয়েছে। পরিষ্কার কথা বলি, আল্লামা মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করার জন্য খুনি শেখ হাসিনা জেল জুলুম অত্যাচার মামলা করেছিল। আজকে খুনি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, মামুনুল হকের কণ্ঠ সারা বাংলায় বেজে বেড়াচ্ছে। বর্তমান সরকারকে বলি এবং যারা ষড়যন্ত্র তাদেরকে বলি, যদি মামুনুল হক এবং খেলাফত মজলিসকে মাইনাস করার চিন্তা করেন, আপনারা দেশ থেকে মাইনাস হয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ খেলাফত মজলিস যেন তেন কোনো সংগঠন নয়, মাওলানা মামুনুল হক যেন তেন কোনো নেতা নয়। মাওলানা মামুনুল হক এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। অতএব বাংলাদেশ খেলাফত মজলিসকে নিয়ে, আল্লামা মামুনুল হককে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক, এই ষড়যন্ত্র কোনো আলোর মুখ দেখবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো, আজকে বাংলাদেশের চাঁদাবাজি এত বেড়ে গিয়েছে, এত বেড়ে গিয়েছে, আমাদের বর্তমান সরকার চাঁদাবাজিদের রোধ করতে সম্পূর্ণভাবে তারা ব্যর্থ হয়েছে। তারা খালি দেশের আইন শৃঙ্খলার বিষয় কোনো খবর রাখে না, কোনো খেয়াল রাখে না। তারা জাতিসংঘের মানবাধিকার কমিশন এখানে কার্যালয় স্থাপন করার সুযোগ করে দেয়। আমি আজকের এই শ্রমিক মজলিসের সম্মেলনকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
বর্তমান পৃথিবীতে বিশ্ব ব্যবস্থায় দেখতে পাচ্ছি, একদিকে শ্রমিকদেরকে শোষণ করার জন্য পুঁজিবাদী বুর্জুয়া বাহিনী শ্রমিকদের ঘামের উপর দাঁড়িয়ে শ্রমিকদের জীবনের সাথে খেলা করে বিরাট ব্যবসা যোগাচ্ছে, আরেকদিকে সমাজতন্ত্রের নামে শ্রমিকদেরকে ব্যবহার করে শ্রমিকদেরকে লাঠিয়াল হিসাবে ব্যবহার করে শ্রেণী সংগ্রামের মাধ্যমে এই ধোঁয়া তুলে শ্রমিকদেরকে নিয়ে খেলছে। আমরা স্পষ্ট বলতে চাই, বর্তমান বিশ্ব ব্যবস্থা সহ কিয়ামত পর্যন্ত শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার এই বুর্জুয়াদেরকে দিয়েও হবে না, তথাকথিত সমাজতন্ত্র দিয়েও হবে না, একমাত্র আল্লাহর দেওয়া দিন রাসূলের প্রতিষ্ঠিত খিলাফত ব্যবস্থার মাধ্যমে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হলে খলিফা যেদিন এই শ্রমজীবী মানুষের জন্য পাশে দাঁড়াবে তখন কি হবে তার একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইসলামের ইতিহাসে, খিলাফতের ইতিহাসে দ্বিতীয় ওমর নামে পরিচিত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন উম্মার খলিফা হিসেবে দায়িত্ব পালন করছেন, তখন এক রাত্রে তিনি নামাজের মধ্যে হু হু করে কান্না করছেন। তার বিবি নামাজ শেষ হওয়ার পর তাকে জিজ্ঞাসা করেছে, রাজ্যে কি হয়েছে, আমাদের রাষ্ট্রে কি কোনো সমস্যা দেখা দিয়েছে, কেন আপনি কান্না করছেন? তিনি বললেন, আমি এই জন্য কান্না করিনি, আমার হঠাৎ মাথায় এসেছে আমার এই খিলাফত রাষ্ট্রের কোন স্থানে কোন জায়গায় কোন শ্রমিক সারাদিন শ্রম দিয়েছে আর বিকালবেলা সে তার শ্রমের ন্যায্য অধিকার না পেয়ে গড়ে গেছে, সে যদি হাসরের ময়দানে আমার কাছে আমাকে আল্লাহর সামনে দাঁড় করিয়ে অভিযোগ করে যে আমার অধীনে থাকা অবস্থায় আমার খিলাফতকালে আমার শাসনামলে একজন শ্রমিক তার ন্যায্য অধিকার পায় নাই, আমি কি জবাব দিব? এই ভয়ে, আল্লাহর ভয়ে আমি আতঙ্কিত হয়ে কান্না করছি।
ভাইরা আমার, এইরকম শাসক না হওয়া পর্যন্ত এই বাংলাদেশ কেন, পৃথিবীর কোথাও কোনো শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে না। আর শ্রমিকদেরকে বাদ দিয়েও রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করা যাবে না। রাষ্ট্র ব্যবস্থা যদি আমূল পরিবর্তন করতে চাই, যদি সংস্কার কার্যকর করতে হয়, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করার এই খিলাফত শাসন ব্যবস্থার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস আয়োজিত আজকের এই জাতীয় শ্রমিক কনভেনশনে এখন।